তো কত বড় হারে।
अरे कहना क्या चाहते हो?
আমার আর বোধহয় বিয়ে হবে না রে।
দোকানে যা আছে সব ফ্রি।
अभी मजा आएगा ना भिड़ो।
তাই আপনাদের কাছে যদি কোনো টাকা থাকে আমাকে দিয়ে দেন, আমি সেই টাকা আপনাকে সকলকে ডাবল করে দেবো, ঠিক আছে?
আমার জীবনে যে এমন একটা দিন আসবে সেটা আমি একদমই ভাবতে পারিনি। আর কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি সেটা তোমাদের সবই বলবো। আজ রবিবার আমরা যাচ্ছি গলসি বাস স্ট্যান্ডে, ওখানে একটা সোনার দোকান ওপেনিং হবে আর সেখানে আমাকে ইনভাইট করা হয়েছে। আমাকে ইনভাইট করেছে বাংলার রাজীব দা। রাজীব দাকে অনেক অনেক ধন্যবাদ। দোকানের নাম হচ্ছে জারা জুয়েলার্স। আর জারা জুয়েলার্স কর্তৃপক্ষকে অনেক অনেক ভালোবাসা, আমাদের মতো ক্রিয়েটারদেরকে নিয়ে এই আয়োজনটি তারা করেছেন। আর এটা একটা ছোট মিট আপের মতনই, কিন্তু মিট আপ নয়। মিট আপে তো আমাদেরকে এখন চার্জ দিয়ে যেতে হয়, যেহেতু এখন আমরা ছোট কন্টেন্ট ক্রিয়েটার, বড় কন্টেন্ট ক্রিয়েটার তাদেরকে তো এমনি ইনভাইট করে। আমরা যেখানে এসেছি সেটা তো একটা মিট আপ নয়, একটা গ্র্যান্ড ওপেনিং বলতে পারো। সেখানে আমাদেরকে ইনভাইট করা হয়েছে, মানে এটা আমার কাছে সত্যি অনেক বড় একটা ব্যাপার। আমার প্রচন্ড খুশি লাগছে। এতক্ষণ সঙ্গীতা দিদিদের জন্য ওয়েট করছিলাম, ওরা তো চলেই এসেছে। আর আমরা এখন একটু ভিডিও শুট করছি। আর আমরা কোন গানে শুট করছি একটু বলো তো, আমরা কিভাবে ভিডিও শুট করি সেটা তোমরা একটু দেখেও নাও। আর এরা এসেছে 10:30টার সময় আর আমরা এসেছি 9টার সময়। আর আমরা যেখানেই যাই না একটু তাড়াতাড়ি যাই, কারণ মা বলে যে কোথাও গেলে দেরি করা একদম উচিত নয়, 5 মিনিট আগে যাওয়া অনেক ভালো। আর আমাদের ডান্স দেখে কিন্তু অনেক লোক জড়ো হয়ে গেছে ক্যামেরার পিছন দিকটায়। তো এখন আমরা গন্তব্যস্থলে যাব। আমাদের তো প্রচন্ড এক্সাইটেড, তো চলো যাওয়া যাক। সম্পূর্ণ জানতে হলে চোখ রাখো আমাদের চ্যানেলে।
কেমন আছো বলো?
আমার পা হাতে করো এখন।
এই ক্যামেরা ফোকাস কর,
বলছি ভালো মেয়েটার আগমনে শুভেচ্ছা জানিও।
হ্যালো গাইস, আমি ব্লগ বয় রাহুল, আমি খুব ভালো ছেলে। আর যে ভিডিও
আর আমি ভালো ছেলে না, ভালো মেয়ে ছেলে না, ভালো মেয়ে,
ভালো মেয়ে,
ভালো বউ, ভালো বউ,
ও ভালো বউ, হ্যাঁ বলো
ভালো আন্টি, ভালো আন্টি।
ভালো আগে কখন যে রাজীব তার জন্য বসে বাস স্ট্যান্ডে।
কোথায় বসেছিলে? ওইখানে?
ওকে বারবার বলছে তুমি তোমাকে ছাড়া আমি যাবো না। আরে মা এখানে এসে।
আরে এই যে কেমন আছো বলো, কেমন আছো? তোমাদেরকে হ্যাঁ সব ভালো, সব ভালো, হ্যাঁ একদম একদম।
ও রাজীব দা, তোমার জন্য আমরা আসছি না,
তাই না বটে, আমরা তোমার জন্যই
বসে আছি। এই মেইন 9টায় এসেছে, 9টায়।
এ কি? এ কাকে দেখছি?
আর আমাকে দেখছি
এ কাকে দেখলাম?
সর না রে।
কোথায় লুকিয়েছিল গো?
সুরজ ভাই, প্রত্যেককে আমরা এখানে আবার একত্রিত হয়েছি, খুব ভালো লাগছে।
হ্যাঁ, দেখো কাকু দেখা হয়ে গেছে।
এ দেখো গাইস আঙ্কেল।
দিদিভাইকে খুঁজে পাচ্ছিলাম না, কোথায় লুকিয়েছিল।
আর দিদিভাই কি সব ফুলের দেখছি, দারুণ লাগছে।
ঠিক আছে, বাবা দারুণ লাগছে। তোমাদের কেমন লাগছে সেটা বলো আগে।
জয়দা সব ভালো তো?
বললাম যে আমি দেখলাম মোটরসাইকেল করে গেল। আর রাজীব তার জন্য এতক্ষণ বসে আছি, কি খ্যাপামো আমরা করতাম তাহলে।
অজয় দা সব ভালো তো?
আমি নয়, রাজীব দা, রাজীব দার দোষ, সব রাজীব দার দোষ, আমার দোষ নয়, ঠিক আছে? রাজীব দার জন্য বসেছিলাম আমি।
না না, তুমি তো, তোমার তো কোনো দোষ হতেই পারে না জানি।
হ্যাঁ, এই দেখো একজনা, এ তো আমাকে বলেইনি যে ওরা সবাই চলে এসেছে, আমি ওদের অপেক্ষায় ছিলাম। তো তোমরা বলো যে কতক্ষণ দাঁড়িয়েছিলাম, ঘন্টার পর ঘন্টা। সব তোমার দোষ।
এত ইয়ে এর কেকের দোকান দেখেছি, দেখি কাকে গেছি।
এই সব তোর দোষ, তোমার দোষ। তোরা যদি বলতিস আমাদেরকে আসতে তাহলে আমরা চলে আসতাম।
হ্যাঁ, আমি ঝগড়া করবো।
আর এই দোকানটাই আজকে ওপেনিং হয়েছে। দোকানের ভেতরে একটু যাই, তোমাদের একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি। গোল্ড কিনতে হলে অবশ্যই তোমরা জারা জুয়েলার্সে আসবে। সোনা দেখার আগে তোমরা আমাকেই দেখে নাও।
আর
এইভাবে ভিডিও করতে না হেভি লাগে আমার।
সোনা
সোনা কেনার পয়সা নেই, তবে সোনা দেখেই আজকে বাড়ি যাব।
আর পেছনে আমার
পেছনে দেখো কে হুকি মারছে, আমার সঙ্গীতা ডার্লিং। আর হ্যাঁ, জারা জুয়েলার্সে কিন্তু আছে অনেক অনেক অফার।
অ্যাড্রেস স্ক্রিনে দিয়ে দিয়েছিলাম।
অ্যাড্রেসটা আমি তোমাদেরকে একটু আগেই মানে আমার আমন্ত্রণ পত্রতেই অ্যাড্রেসটা দেওয়া আছে, ও আমি একবার বলে দিচ্ছি।
যে গলসি বাজার JS complex.
এখানে তোমরা নিত্য নতুন অনেক ভ্যারাইটিস ধরনের গোল্ড পাবে,
সেটাই এখন আমি তোমাদের দেখাচ্ছি।
সোনা কিনবে?
হ্যাঁ।
এই এমনি তো পড়ে রয়েছে। ও মা, কি সুন্দর লাগছে। তো এখন আমরা বাইরে এমনি বসে আছি, ভিডিও শ্যুট করবো, তাই এই ম্যাডাম তো এখন নাচ প্র্যাকটিস করছে। যেখানে আমি থাকবো সেখানে কাউতালি হবে না, সেটা কি হয়?
আর
এখন উঠে গেছি স্টেজে, এখন আমরা কাউতালি ডান্স দেবো।
হে ভাই, ভাই রে ভাই, চোখ ঢুকবি।
আর এই ভয়েসটা কিন্তু আমারই ছিল।
আসলে এগুলোকে দেখার পরে না আমি দুর্বল হয়ে গেছি, এত সুন্দর সুন্দর জিনিস।
আমার মনে হচ্ছে আমি সব কিনে নিয়ে চলে যাই। বাইরে ভিডিও করার পর একটু ভেতর দিকে কসমেটিক্সের দোকানটা চোখে পড়লো।
তারপর এলাম,
আর আমার ক্যামেরাটা না কিরম করছে দেখো, আর কোন নেকলেসটা তোমাদের পছন্দ একটু জানাও তো।
মনে হচ্ছে ডিজে দিচ্ছে।
আমার তো সবগুলোই পছন্দ হয়ে গেছে। পরে আমি মাকে ডেকে নিয়ে এলাম, তো আমার কোনো জিনিসই কেনা হলো না, উল্টে মাই কিনলো।
তার আছে খুব কিনতে ইচ্ছা করছিল কিছু, সোনার যা দাম, সোনা তো আর কিনলাম না,
সিটি গোল্ড কিনে নিয়ে বাড়ি যাব। তো এ দেখো আমার মা এগুলো কিনেছে, তাতেই 120 টাকা হয়ে গেছে। মা বেশি কিছু কেনেনি, একটা কানের আর একটা মালার লকেট কিনেছে, যখন নিজের টাকা দিয়ে মাকে কিছু কিনে দিই
তাতেই আমার 120 টাকা ঝেপে দিল। তখন তো নিজেকে খুব বেশ ভালোই লাগে।
आ जिंदगी में आना, जाने जाना, ढूंढे तुझे दीवाना, सपनों में रोज आए, आ जिंदगी में आना सनम।
আর আমরা স্টেজে এসেছিলাম, কতজন ক্যামেরা করছে এই জিনিসটা তো আরো বেশি ভালো লাগে। এখন আমরা যাবো টিফিন খেতে।
কি কি খাবো? আমার এখন টিফিন সেট করা নাই।
দোকানে যা আছে সব ফ্রি, দেয় তখন আমার নাম করবে।
সব ফ্রি। মানে টোকেনটা দেবো নিয়ে যা
যা খাবে আমার জন্য, শুধু আমার জন্য, ঠিক আছে?
তোমার আর যদি না দেয়?
আর যদি না দেয় আমাকে ডাকবে।
ঠিক আছে, ঠিক আছে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই দোকানে যা খাবো তাই ফ্রি। তোমরা কে কি খাবে বলো, আমি তোমাদের খাবার দেখাচ্ছি।
বাবা গোটা ভরে দিলি একবারে মুখে? তো কত বড় হারে, হ্যাঁ গোটা মিষ্টি ধরে গেল মুখে।
এখানে চলো, এখানে।
ওরে বাবরে।
তো টিফিন করে আমরা এখন আবার চলে এলাম আমাদের জায়গায়। যা খেয়েছি সব ফ্রি, খাওয়া দাওয়াটা বেশ ভালোই হলো। আর এই কাকা কি জানো, এই কাকা 50 টাকা দিয়ে এখন আমাদের সামনে 500 টাকা করে দেখাবে, টাকা ডাবল করে দেবে। আরে এটা আমার কথা না, এটা তোমাদের চোখের দেখা। আর কাকা কি বলছে সেটা তোমরা শোনো। এটা হচ্ছে ম্যাজিশিয়ান। যদি ব্যাপারটা ওইরকমই হয়ে যায় তাহলে আমি আজকে রাতারাতি বড় লোক। তো চলো বেশি না বকে ভাট, তাড়াতাড়ি ভিডিওটা শুরু করা যাক।
पैसा पैसा करती है क्यों, पैसे पे तू मरती है। एक बात मुझे बतला दे, तू उस रब से क्यों नहीं डरती है। क्या होता है पैसे का, पैसे की लगा दूं ढेरी। मैं बारिश कर दूं पैसे की जो तू हो जाए मेरी, मैं बारिश कर दूं पैसे की जो तू हो जाए मेरी।
হ্যালো নমস্কার। কি দেখলেন টাকাটা কি হয়?
50 টাকা 500,
50 টাকা 500 টাকা, এটা কোনো জায়গা হবে না, শুধুমাত্র ম্যাজিশিয়ানরা করতে পারে। তাই আপনাদের কাছে যদি কোনো টাকা থাকে আমাকে দিয়ে দেন, আমি সেই টাকা আপনাকে সকলকে ডাবল করে দেবো, ঠিক আছে? একদিন টাইম লাগবে, ঠিক আছে? আমাকে আজকে দিয়ে দেন, আমি কালকে আপনাদেরকে সকলকে ডাবল করে দেবো। আর টাকা ডাবল হয়ে গেছে, ঠিক আছে? আপনাদের এক কাজ করুন, আমাদের যত টাকা আছে সব আমাকে দিয়ে দেন, আমি কালকের মধ্যে আপনাদেরকে ডাবল করে দিয়ে দেবো।
আচ্ছা, আপনারা এখন সকলে বুঝে গেছেন যে এটা আমি আপনাদের টাকাগুলো যদি আপনারা দিয়ে দেন, কারণ একজনের ডাবল করে দিয়েছি মানে সকলে হবে, এটা আপনার বিশ্বাস হয়ে গেছে, আর তার মানে আপনাদের টাকাটা কিন্তু চলে যাবে। কিন্তু এটা আপনারা মানে নজর রাখবেন যে কোনো জায়গায় বিনা মেহনতে কোনো জায়গায় টাকা ডাবল করা যায় না। আর টাকা যদি আপনারা সত্যি করেই ডাবল করতে চান, আমি একটা সৎ বুদ্ধি দিচ্ছি, কারণ আপনারা যদি আমাকে টাকা দেন কালকের মধ্যে আমাকে আর খুঁজে পাবেন না। আর একটা সৎ বুদ্ধি দিচ্ছি, যারা জুয়েলার্সে আপনারা সোনা কিনুন, 5 বছর পর দেখবেন সেই সোনা ডাবল হয়ে গেছে। তা দেখুন, আপনাদের সকলকে বলবো সোনা কিনে রাখুন, কোনো জায়গায় ইনভেস্টমেন্ট করার থেকে সব থেকে সোনা কিনুন। যারা জুয়েলার্সে অবশ্যই আপনাদের টাকা ডাবল হবে। ধন্যবাদ, দেখান, thank you.
তাই এটা দেখে তোমরা কি বুঝলে?
সবলে
শেষে যারা জুয়েলার্সে তোমরা সোনা কেন, টাকা ডবল করে নাও।
কথাটা
এটা কিন্তু একদম ঠিক কথা বলেছে, তোমরা কি বলো? আবারও শুরু হয়ে গেছে আমাদের কাউতালি ডান্স। তো এখন বাজে 3টে, এখন আমরা চলে যাব বাড়ি। লাঞ্চে ছিল চিকেন বিরিয়ানি।
ভিডিওটি।
ভালো লাগলে অবশ্যই ফলো করে দিও।